কি ব্যাপার, খাবার দিতে এত দেরি হচ্ছে কেন তোমার? রান্নাঘর থেকে দৌড়ে এসে সুমি বলল, রান্না করতে পারিনি, পানি নাই। পানি নেই কেন? এমন প্রশ্নে সুমি বলল, তোমার বাড়িওয়ালাকে যে জিজ্ঞেস করো, সে নতুন নিয়ম করেছে, পানি দুবেলা ছাড়বে। গত মাসে নাকি পানির বিল অনেক বেশি এসেছে, তাই এখন থেকে নাকি পানি দুবেলা ছাড়বে। এমন করলে কি থাকা যায়? সকালে আমি তো অফিসে চলে যাই, আর পানি খরচ করার মতো মানুষও আমাদের বাসায় নেই। তাছাড়া আপনি বছর না যেতেই বাসা ভাড়া বাড়িয়ে দিয়েছেন, এমন হলে কিভাবে হবে বলেন? তখন বাড়িওয়ালি বলল, দেখো, অনেক কষ্টে আমি এই বাড়ি করেছি, তোমাদের থাকতে মন না চাইলে বাসা ছেড়ে দাও। 2 মাসের অ্যাডভান্স করেছো, এই 2 মাস থেকে চলে যেতে পারো। চলো আজকে আমরা বরং বাইরে থেকে খেয়ে আসি, অনেক দিন হয়ে গেছে আমরা বাইরে খেতে যাই না। এমন পরিস্থিতিতে গ্রাম থেকে সুমনের বাবা আর ভাই আসে। ড্রয়িং রুমে কথা বলছে সুমন। এরই মধ্যে বাড়িওয়ালা এসে সুমনের ফ্ল্যাটের সামনে এসে জুতো গুনছে। সে 4 জোড়া জুতো দেখে রাগে কলিং বেল বাজায়। দরজা খুলতেই সে ঘরে ঢুকে সুমনকে বলতে থাকে, আমি তোমাদের দুজনকে বাসা ভাড়া দিয়েছি, তোমার বাসায় এত মানুষ কেন? সে কারণেই তো বলি আমার এত এত বিল আসে কেন? এই, আপনি কে? আমি ওর বাবা। বাবা হয়েছেন ভালো কথা, গত মাসেও দেখেছি আপনি এসেছিলেন, তা এত ঘন ঘন কেন আসতে হবে ছেলের বাড়িতে? সুমনের বাবা এমন কথা শুনে যেন আকাশ থেকে পড়ল। আর তোমাদের ঘর এত নোংরা কেন? আমার দামি টাইলসগুলো ময়লা পড়ে একেবারে নষ্ট করে ফেলেছো। অনেক শুনেছি আপনার কথা, আমি আপনার নামে থানায় অভিযোগ করব। আপনার কাছ থেকে বাসা ভাড়া নিয়েছি মানে আমি এখন এই ফ্ল্যাটের মালিক। আপনি আপনার সীমা অতিক্রম করে ফেলেছেন। 1-2 মাস বুঝি না, আমি এই মাসেই বাসা ছেড়ে দিচ্ছি। আপনি আমাকে আটকাতে পারলে আটকান। সুমনের এমন চেহারা দেখে বাড়িওয়ালি ভয় পেয়ে চলে যায়। রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে বাড়িওয়ালি। সুমন আর সুমি মিলে তাকে হাসপাতালে নিয়ে যায়। বাড়িওয়ালি চোখ খুলে দেখে সুমন আর সুমি দাঁড়িয়ে আছে। সুমনের হাত ধরে বলে, বাবা, আমি আসলে তোমাদের অনেক কষ্ট দিয়েছি, অথচ তোমরাই আমাকে আজ হাসপাতালে নিয়ে আসলে। আমি যদি আমার আত্মীয়র আসার অপেক্ষা করতাম তাহলে আমাকে আর বাঁচানো যেত না। তোমাদের প্রতিবেশী না ভেবে অহংকার করে ভাড়াটিয়া ভেবেছি। আসলে এই পৃথিবীতে তো আমরা সবাই ভাড়াটিয়া। আমাকে তুমি মাফ করে দাও, আর তোমরা এই বাসা ছেড়ে যেও না বাবা। আসলে পুরো দুনিয়াটাই আল্লাহর। আমাদের কাউকে কাউকে তার তৈরি করা পৃথিবীর কিছু মাটি সাময়িক আমাদেরকে ভোগ করতে দিয়েছেন।